ফেলবা ঠিক আছে, তাই বলে এই যে তরকারি কাটার জায়গা কি এইখানে ঘরের ভিতরে কই পাইছো তুমি এই নিয়ম বলো তো আমাকে? এই ঘর
শোনো, আমি কিন্তু একদম রান্না করতে পারবো না, যত সিস্টেম সিস্টেম।
কারে ভয় দেখাও তুমি? এত রান্না করতে পারবো না ভয়। এই কি ব্যাপার, তুমি এই ঘরের ভিতরে কি করতেছো?
দেখতেছো না শাক কাটি,
তা শাক কাটার জায়গা কি ঘরের ভিতরে?
যেখানে হয় এক জায়গায় কাটলে হলো।
তাই বলে তুমি ঘরের ভিতরে এইগুলা করবা, নোংরা করবা?
আরে আমি নোংরা করলে আমি পরিষ্কার করি, তাতে তোমার কি কি বলো তো?
তুমি পরিষ্কার করো যে করো, এই ঘরে জানো না আমার মেয়ে যে হাঁটা চলাচল করে, তুমি সেই ঘরের ভিতরে কেন তুমি নোংরা করতেছো?
আসছে উনার মেয়ে আর উনার জ্বালা একেবারে কিছু করার মতো না।
আচ্ছা, তো তোমার কি রান্নাঘর নেই রান্না করার জন্য কিংবা তরকারি কাটার জন্য? তোমার কি এই ঘরের ভিতরে কে কাটে?
এই জায়গাটাতে আজকে অনেক বাতাস আসতেছে, আমি এই জন্য এই জানলার সোজাসুজি বসছি। তাতে তোমার এত সমস্যা কেন?
তুমি তো পারলে এসি দিতে পারো, যায় মনে হয় যে এসি দিয়ে তরকারি কাটতে হবে তোমার, কয়দিন পর বলবো।
এই ভালো কথা মনে করছো, এসিটা দাও তো, গরম লাগতেছে আমার খুব।
ভাবলাম ওই কি ব্যাপার, তুমি আমার কথা শোনো, তুমি রান্নাঘরে চলে যাও। এই ঘরের ভিতরে যেন নোংরা করবে না কখনো।
না না, এসিটা দাও না, গরম লাগতেছে।
কি শুরু করলা তুমি, বুঝি না তো আমি। এক এক সময় এক একটা উল্টা পাল্টা কাজ, কোনো কাজই ভালোভাবে করতে পারো না তুমি।
না, আমি কোনো কাজ ভালোভাবে করতে পারি না, সব তো তুমি করে দাও।
এই যে ময়লা হবে, এই ঘরের ভিতরে ময়লা হবে, এইগুলা কেন তুমি ঘরের ভিতরে তরকারি কাটতেছো? আমার তো মাথায় আসে না।
আল্লাহ, ময়লা হবে আমি আবার এখন ক্লিন করে ফেলবো তো, ময়লা হবে তাতে কি?
ক্লিন করে ফেলবা ঠিক আছে, তাই বলে এই যে তরকারি কাটার জায়গা কি এইখানে ঘরের ভিতরে কই পাইছো তুমি এই নিয়ম বলো তো আমাকে?
নিয়ম আবার পাওয়া যায় নাকি?
তরকারি কাটে ঘরের ভিতর কারা, আমার সেটা তুমি একটু বলে দেখো, কে কে কাটে তরকারি?
অনেকে কাটে। আমার এখন গরম লাগতেছে, আমার এখন এখানে বসে ভালো লাগছে।
কেন তোমার তো রান্না করার জন্য তো একটা ওই সাদা এই ফ্যানটা তো তুমি রান্না করে নিয়ে যাও, তুমি তো ওইখানে নিয়ে করতে পারতা।
আমার হলো বয়ে বয়ে নিয়ে যেতে পারবো না আমি।
তুমি এইসব কাজ কাম করো, উল্টা পাল্টা কাজ কাম, কোনো ঠিক নাই, মানে কাজের কোনো ই নাই, সিস্টেম নাই। তুমি ঘরের ভিতরে, ঘর আমার এই এই ঘর,
না না, আমার কোনো কাজের, শোনো, আমি কিন্তু একদম রান্না করতে পারবো না, যত সিস্টেম সিস্টেম।
কারে ভয় দেখাও তুমি? তো রান্না করতে পারবো না, ভয় দেখাও কারে তুমি? হ্যাঁ,
নিজে মনে হচ্ছে আর খাও না, সব তো আমি খাই।
না খাই ঠিক আছে, তাই বলে তোমার এইখানে রান্না তরকারি কাটা লাগবে?
তো এখানে কাটলে কি হবে?
তুমি তো তুমি তো গরম লাগলে তো ঘরের ভিতরে গ্যাসের চুলা বা রাইস কুকার নিয়ে আসবে আমার তো মনে হচ্ছে। হ্যাঁ,
আনলে কি হবে তাই?
আনলে কি হবে, ঘরের ভিতরে মেয়ে চলাচল করে, মেয়ে এইখানে থাকে হাঁটে, তুমি সেখানে এই যে শাক কাটতেছো।
কিন্তু মেয়ের অসুবিধা হয় নাকি মেয়ের বাপের অসুবিধা হয় সেটাই আমি বুঝি না।
যার আমার অসুবিধা থেকে আমার মেয়ের অসুবিধা বেশি হবে, আমি তো এজন্য বলতেছি তুমি কেন এগুলো এখানে করবে, আমি তো বুঝে আসে না, এমন কেন তুমি?
উফ, তুমি চুপ করবা তুমি একটু? শোনো, আমি কিন্তু একদম তরকারিও কাটতে পারবো না, রান্নাও করতে পারবো না কিন্তু।
আচ্ছা, ভয় দেখাচ্ছ নাকি?
তো ভয় দেখাবো কেন? কে করবে আমি না করলে?
তা তুমি এইখানে এইখানে এইসব তরকারি এইখানে কাটতেছো কেন?
কাটবো,
কিসের জন্য কাটবা? এ কোথাও কি লেখা আছে যে তরকারি ঘরের ভিতর কাটা লাগে?
যাও, কাটবো না।
রান্নাঘর, রান্নাঘর কিসের জন্য তোমার?
আমার ভুল হয়ে গেছে, আমার একটু ক্ষমা করে দেন, আজকের মতো আমাকে একটু ক্ষমা করে দেন, ঠিক আছে?
কিচেন কিসের জন্য?
আর বইকো না তো, মাথা এমনি যন্ত্রণা করতেছে, সারা রাত তোমার মেয়ে অনেক জ্বালাতন করছে, আমারে ঘুমাইতে দেয়নি। মেয়ে নিয়ে ঝাড়াইতে যাও, যাও ঝাড়াই নিয়ে আসো,
আচ্ছা, নেক্সট টাইম আর এভাবে কাটবে না তো? আজকের দিনটা নাই ই করলাম, আর কাটবে না তো?
যাও, আর কাটবো না,
সত্যি তো?
প্রতিদিন কাটবো, প্রতিদিন কাটবো।
কাটলে তোমার এবার খবর আছে, আজকে শেষ তোমার।
কি করবা তুমি আমার?
দেখো কেটে কেটে দেখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখবো তোমার গায়ে কত বল।